বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ফুচকা লাভার আপু ভাবিদের জন্য, ও ভাইয়ারাও আছেন, যারা যারা ফুচকা পছন্দ করেন আশা করি আজকের আমার এই ভিডিওটা তাদের কাছে বেশ ভালো লাগবে। আসলে অনেক দিন যাবতই ফুচকা খেতে অনেক ইচ্ছে করছিল, তো দোকানে ফুচকা খেলে হয় কি অল্প একটু খেলেই কেমন যেন অভক্তি লাগে এবং মন প্রাণ ভরে খাওয়া যায় না। তো হাজব্যান্ড বলল বাসায় তৈরি করে ফেলো, পেট ভরে মন ভরে প্রাণ ভরে সব ভরে খেতে পারবে, হেলদিভাবে খেতে পারবে। তো যেই কথা সেই কাজ। প্রথমে আমি এখানে ফুচকার জন্য আলু এবং ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে এক মুঠো পরিমাণ তেঁতুল নিয়েছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়ে ভিজিলে তাড়াতাড়ি তেঁতুলের কাতটা বের করা যায়। তো এখানে আমি কিছু শসা, পেঁয়াজ, ধনেপাতা নিয়ে নিচ্ছি, কারণ ফুচকার কিন্তু মেইন ফ্লেভারই আসে এই সালাদটা থেকে। তো ফুচকা আর শসা, ধনেপাতা এগুলো আমি সব কেটে নিচ্ছি। ফুচকা কিন্তু আমাদের মোটামুটি বিশেষ করে মেয়েদের সবারই খুবই পছন্দ। ফুচকা পছন্দ করে না এমন মেয়ে মানুষ মনে হয় পাওয়া খুবই মুশকিল, তাই না? আসলে ফুচকা যে ফুচকার যে ফ্লেভারটা হয়, ওই ফ্লেভারটা যখন নাকে আসে, আমার মনে হয় না কোনো মেয়ে মানুষ এটা মানে স্কিপ করতে পারে, এটার যা ফ্লেভার হয়। দেখে লেবু লেবুটা কেটে নিলাম। লেবুটা অনেক পুরনো, গত সপ্তাহে লেবু ছিল, একদম স্কিনটা কেমন হয়েছে, কিন্তু রসে একদম টইটুম্বুর। আমি মিষ্টি টক তৈরি করার জন্য এখানে আমি গুড় কিছুটা স্লাইস করে নিচ্ছি, গ্রেট করে গ্রেটার দিয়ে। আর এখানে আমি জিরা এবং শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিব। এখন তেঁতুলের কাতটা বের করেছিলাম, ওটাকে আমি একটা পাত্রে দিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তেঁতুলের টক অনেকেই ডাইরেক্ট পানি দিয়ে তৈরি করে, কিন্তু আমার কাছে জাল ছাড়া তেঁতুলের টকটা খেতে পানসে পানসে মনে হয়, তাই আমি জাল করে নিই। এখানে আমি পরিমাণ মতো লবণ ও এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে তেঁতুলের টকটাকে একটা বলক উঠিয়ে নিয়ে ঠান্ডা করে ছেঁকে নিব। একটা বলক উঠলে হবে। আমার কাছে সিদ্ধ পানিটা ছাড়া আমার কাছে তেঁতুলের টকটা কেমন পানসে মনে হয়। আর আমি এখানে রেডিমেড ফুচকা তৈরি করব। এখানে আমি চল্লিশ টাকার ফুচকা এনেছিলাম, প্রায় ছেচল্লিশটার মতো ছিল। তো আর এখন যে আমার ফুচকার যে তেঁতুলের মারটা, ওটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এক এক করে টক, মিষ্টি, ঝাল সবগুলো বলে টক পানি, এগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চামচের মতো গুড় দিয়ে দিয়েছি, দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স, আর দেব এক স্লাইস লেবু চেপে। এই টকের মধ্যে তেঁতুল যদিও টক, কিন্তু এর মধ্যে যদি লেবু না পড়ে তাহলে কিন্তু মেইন টেস্ট এবং ফ্লেভার কোনোটাই আসে না। তারপরে এখানে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিব ফ্লেভারের জন্য, কারণ ধনেপাতা ছাড়া তো ফুচকা ভাবাই যায় না। এখন আমি এইরকম করে এটা মিষ্টি টক, এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, টক মিষ্টি ঝাল যে টকটা, এটা হচ্ছে একেবারে টক, এটা আমার বোনের খুব পছন্দ, আর এটা হচ্ছে একদম মিষ্টি টক। এখন আমি ফুচকার ভিতরের যে পুরটা হয় ওটা রেডি করে নিচ্ছি। আলু, পেঁয়াজ, কাঁচা মরিচ, ভর্তা যেরকম হয় আলু ভর্তা প্রায় অনেকটা ওরকমই, তবে এটা একটু হয় ভিন্ন, যে আমরা টক তৈরি করি এই টকটা একটু দিলে এটা পুরের ভিতরে একটু অন্যরকম ফ্লেভার আসে এবং একটা সুন্দর টেস্টও আসে। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম সিদ্ধ ছোলা। ছোলার পরিবর্তে আপনারা এখানে কিন্তু সিদ্ধ যে ডাবলিটা হয় ওটা দিতে পারেন। একটু তেঁতুলের যে টক তৈরি করেছিলাম ওখান থেকে একটু দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। এখানে সালাদটাও মেখে নিচ্ছি, ডিমটা আমি করে নিয়েছি। সালাদ ছাড়া তো ফুচকা আর চটপটি কল্পনাই করা যায় না, তাই না? এখন মিডিয়াম আঁচে ফুচকাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি মুচমুচা করে। আমার না ফুচকাটা এইরকম রেডিমেড ফুচকাটা ভাজতে এত ভালো লাগে, দেওয়ার পর একটু নাড়াচাড়া দিলে একদম ফুলে ওঠে, অনেক ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার আসে। আর রেডিমেড ফুচকাগুলো না, এই যে ফুচকার যে পুরিটা হয় এটা একদম অনেকটা নোনতা নোনতা স্বাদ, খেতে অনেক ভালো লাগে। কিন্তু বাজারের ফুচকাগুলো কিন্তু এরকম নোনতা স্বাদ হয় না। এখন সব রেডি, খাওয়ার পালা। আমি সবাইকে সার্ভ করার আগে আমি আগে কিছুটা নিজে নিজে খেয়ে নিচ্ছি। আসলে সার্ভ করে খাওয়ার চেয়ে এরকম রেডিমেড তৎক্ষণাৎ বানিয়ে বানিয়ে খাওয়াটা যে কী মজা, কত ভালো লাগে। তো আমার এই তিন রকমের টক পানির মধ্যে সবচেয়ে টেস্টি হয়েছিল এরকম এই টক মিষ্টির ঝাল যে টক পানিটা, ওইটা আমি রেডি করে কিচেনে বসে বসেই আগে কিছুটা নিজে খেয়ে নিয়েছি, এতটাই ভালো লেগেছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কারা কারা এরকম বাসায় ফুচকা বানিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় বানান বানানো ফুচকার একটা আলাদা বেনিফিট হচ্ছে আপনি মন প্রাণ ভরে হেলদি উপায়ে আপনি যতটা ইচ্ছা ততটা ফুচকা খেতে পারেন। আর আমার দেবর, আমরা সবাই খেয়ে নিয়েছি, এখন এগুলো দেবরের জন্য তৈরি করছি। ও আবার একটু সাজিয়ে গুছিয়ে দিলে ওর কাছে খেতে ভালো লাগে। ও মনে করে যে দোকানের মতো হচ্ছে, খায় আর বলে হুম ভাবে একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। তো কারা কারা এরকম আছে যে এরকম দোকানের মতো সাজিয়ে নিয়ে খেতে ভালোবাসেন? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।